লিচুর বাগান করা কিন্তু একটা চ্যালেঞ্জিং বিষয়। এখানে অনেক চ্যালেঞ্জ আছে লিচুর বাগান করা, অনেক চড়াই উতরাই আছে, অনেক ঝুঁকি আছে। আপনারা যারা আমার ভিডিও দেখেন, দেখে মনে করেন যে হচ্ছে লিচুর বাগান করা অনেক সহজ, বিশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত আমি অর্ডার নেব।
অনেক
এর মধ্যে যারা অর্ডার করবেন আমি তাদেরকেই শুধু লিচু দেবো, বাকি আমি হচ্ছে লিচু এরপরে হচ্ছে আমি দিতে পারবো না। এইভাবে প্রতি বছর আমার সিস্টেম থাকবে।
আমাদের
বাগানিদের অনেক কথা শেয়ার করি, যেগুলো অনেকে হয়তো শেয়ার করে না। আমি কী কী ওষুধ দিই এগুলা কিন্তু অনেকে শেয়ার করে না। আমাকে কিন্তু অনেক শুনে শুনে অনেক কিছু ইয়া করে কিন্তু এগুলা শিখতে হয়েছে।
তো
তো এখানে কিন্তু শিক্ষাটা একটা ব্যবসায় পরিণত হয়েছে। তো সেই ক্ষেত্রে এখন শিক্ষা প্রতিষ্ঠানে যারা চাকরি করে তাদের একটা ট্রেন্ড হয়েছে যে কেউ একজন ডাক্তার হলো, ইঞ্জিনিয়ার হলো, তো তার হচ্ছে আমরা আমরা কিন্তু এটা চাই না। আমরা চাই বাংলাদেশ উন্নত হোক, কিন্তু বাংলাদেশের মানুষ ভাই ভালো না। আমরা আমরা ভালো ভালো জাতি হয়ে উঠতে পারি নাই। তো যাই হোক, এগুলো অনেক বিষয়। তো কথা হচ্ছে এটাই যে অনেক চ্যালেঞ্জ থাকে।
অনেক।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আবার চলে আসলাম এক সপ্তাহ পর। আপনাদের আজকে হচ্ছে আমি আমার দুইটা বাগানের পরিস্থিতি দেখাবো যে কি পরিস্থিতি, মৌল কীরকম বের হচ্ছে। তো সামনেই যদি আপনাদেরকে আমি দেখাই, এটা একটা মান্দ্রাজি গাছ, এটা মান্দ্রাজি গাছ। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই মাথাটা, এটা কিন্তু মৌল বের হওয়ার প্রথম ধাপ। এখান থেকে কিন্তু মূলটা বের হবে, এই মাথা বের হচ্ছে, এখান থেকে মূলটা বের হবে। যেহেতু মান্দ্রাজির আগে মূল বের হয়। আর এই যে এই সাইডে হচ্ছে এগুলা বোম্বাই গাছ, যেগুলা বোম্বাই গাছ। আর এইটা কিন্তু এইটা এই যে এটা মান্দ্রাজি, এটা মান্দ্রাজি। তো আমি যদি আর সামনে আপনাদেরকে নিয়ে যেয়ে দেখাই, যদি এরকম যদি মূল বের হয়, যদি চোখে পড়ে, যেমন এই যে এখানে দেখুন, এগুলা কিন্তু মূল বের হচ্ছে। এই যে এগুলা আপনাদেরকে দেখাই আমি, এই যে এটা কিন্তু মূল বের হচ্ছে, ঠিক আছে, এটা কিন্তু মূল বের হবে। তো এরকম সামনে হচ্ছে এরকম আরও দেখা যাবে, হয়তোবা মাথার উপরে আছে। এই যে আপনাদেরকে যদি আমি দেখাই গাছগুলো আমার মান্দ্রাজি, দেখুন এই যে কিছু এই গাছটাতে কিছু পাতা বের হয়েছিল। তো মোটামুটি ভালো পরিস্থিতি আছে এখন, দেখা যাক, আল্লাহ ভরসা। যেহেতু ফল ফলাদি দেওয়ার মালিক আল্লাহ, তো সেক্ষেত্রে এখানে আমাদের করার কিছু থাকে না। আমাদের যেটা করার থাকে সেটা হচ্ছে যে আমরা পরিচর্যা ভালো মতো করতে পারি, সেই অনুযায়ী আল্লাহ আমাদেরকে হয় ফলন দেয় এবং আরও অন্যান্য যেগুলো হচ্ছে মানে সব কিছু দেওয়ার মালিক আল্লাহ, আমরা হচ্ছে সেই জিনিসগুলোকে আমরা যতটুকু ভালোভাবে করতে পারি আর কি। তো এই হচ্ছে বিষয়। এই সামনে আপনারা যেগুলা গাছ দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু মান্দ্রাজি, আর এই সাইডে বম্বে গাছ আছে, যেমন ওই গাছটাতে কিছু পাতা দেখা যাচ্ছে।
এই যে পাতা দেখা যাচ্ছে, তো এই গাছটা দেখা যাক ফলন কীরকম আসে। এই যে এইটাতেও কিছু পাতা ছিল, পিছনেটা তো কি হালকা পাতলা পাতা আছে। তো এই মান যেমন এই যে এইটা মান্দ্রাজি গাছে কিন্তু কিছু নতুন পাতা বের হয়েছিল, এখনও নতুন পাতা দেখা যাচ্ছে। তো এখন দেখা যাক ফলন কীরকম আল্লাহ দেন। আর একটা হচ্ছে বাগান নিয়ে যাব আপনাদেরকে। তো আপনাদের হচ্ছে যে জিনিসটা আমি বলে রাখতে চাই শুরু থেকেই, সেটা হচ্ছে যে আমি আমার নিজের বাগানের হচ্ছে লিচু যেটা আমি সেল করি, সেটা এই বছর আমি মে মাসের এক তারিখ থেকে মে মাসের বিশ অথবা পঁচিশ তারিখ পর্যন্ত আমি অর্ডার নিব। তারপরে কিন্তু আমি আর অর্ডার নিব না, কারণ এটা অনেক ভেজাল হয়ে যায়। কারণ আমি মোটামুটি পাঁচ সাত লাখ লিচু আমার কাছে থাকে, তো পাঁচ সাত লাখ লিচু তো অনলাইনে সেল হবে না। তো যতটুক সেল হবে ততটুকু আমি নেবো, বাকিগুলো তো আমাকে বড় পাইকারের কাছে বিক্রি করতে হয়। তো সেই ক্ষেত্রে ওইখানে একটু ভেজাল হয়ে যায়। তো আমি এবার থেকে এক তারিখ থেকে বিশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত আমি অর্ডার নেব। এর মধ্যে যারা অর্ডার করবেন আমি তাদেরকেই শুধু লিচু দেবো, বাকি আমি হচ্ছে লিচু এরপরে হচ্ছে আমি দিতে পারবো না। এইভাবে প্রতি বছর আমার সিস্টেম থাকবে, এইভাবে আপনারা লিচু অর্ডার করতে পারবেন এবং লিচু নিতে পারবেন। তো চলেন আমি ওই বাগানটাতে আপনাদেরকে নিয়ে যাই। তো চলে আসলাম আর একটা আমার বাগানে। তো এই বাগানটা হচ্ছে আপনারা পিছন থেকে গাছগুলা দেখুন এবং আমি হচ্ছে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। বরাবরের মতোই আমি আপনাদের সঙ্গে আমাদের বাগানেদের অনেক কথা শেয়ার করি, যেগুলো অনেকে হয়তো শেয়ার করে না। আমি কী কী ওষুধ দিই এগুলা কিন্তু অনেকে শেয়ার করে না, আমাকে কিন্তু অনেক শুনে শুনে অনেক কিছু ইয়া করে কিন্তু এগুলা শিখতে হয়েছে। তো আমি কিন্তু আপনাদের সঙ্গে অগোচরে কিন্তু শেয়ার করি বিষয়গুলা। তো এইখানে এই বাগানটাতে হচ্ছে কিছু গাছে পাতা বের হয়েছে, এই আপনারা পিছনে দেখতে পাচ্ছেন। তো এইখানে পঁচানব্বইটা গাছ, তার মধ্যে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশটা গাছে নতুন পাতা দেখা যাচ্ছে। এখন দেখা যাক, এখনও কিন্তু মূল বের হওয়ার কিন্তু আর বেশি সময় নাই, হয়তোবা এই মাসের শেষের দিকেই বের হওয়া শুরু হবে। তো যেহেতু এখনও পাতাগুলো লাল হয়ে আছে, তো এখন দেখা যাক কতটুকু কি হয়। এবং পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ছাই এনে রাখছি, তো ছাইগুলো আমার ঢুকাইতে হচ্ছে, মানে বাগানে এখানে নিয়ে আসতে একটু লেট হয়ে গেছে, যার কারণে আমি ছাইগুলো কিন্তু বিছাই দেইনি। তো ছাইগুলো আমি হচ্ছে আমি আরও কিছু ছাই নিয়ে আসবো, নিয়ে এসে কিন্তু আমি হচ্ছে ছাইগুলো হচ্ছে আমার বাগানে দিয়ে দিব। আপনার যখন গুটি হবে ওই সময়টাতে আমি দিব, দিয়ে একটা হচ্ছে চাষ দিয়ে দিব। তো লিচুর বাগান করা কিন্তু একটা চ্যালেঞ্জিং বিষয়।
এখানে অনেক চ্যালেঞ্জ আছে লিচুর বাগান করা, অনেক চড়াই উতরাই আছে, অনেক ঝুঁকি আছে। আপনারা যারা আমার ভিডিও দেখেন, দেখে মনে করেন যে হচ্ছে লিচুর বাগান করা অনেক সহজ, অনেক মানে এতটা সহজ না, অনেক কঠিন কাজ। এখানে মনে করেন যে মূলত আমি শখের, মানে আমার এখানে মেইন প্রায়োরিটি যে আমাকে ভালো লাগে লিচুর বাগানটা করা, আমাকে ভালো লাগে, এই এটা হচ্ছে মেইন প্রায়োরিটি। আর তার পাশাপাশি হচ্ছে কৃষিকাজ আমাকে ভালো লাগে, কারণ দেখেন এখন যেই সময়টা চলতেছে, তো এখানে কিন্তু শিক্ষাটা একটা ব্যবসায় পরিণত হয়েছে। তো সেই ক্ষেত্রে এখন শিক্ষা প্রতিষ্ঠানে যারা চাকরি করে তাদের একটা ট্রেন্ড হয়েছে যে কেউ একজন ডাক্তার হলো, ইঞ্জিনিয়ার হলো, তো তার হচ্ছে তাকে শেয়ার করে দিল। তো ভাই আমি আপনাদেরকে বলি যে ডাক্তার আপনাদেরকে ভাত খাওয়াবে, আপনাদেরকে ফল খাওয়াবে, ফল খাওয়াইতে পারবে? তাহলে যে ডাক্তার হচ্ছে তার খাওয়ার দরকার নেই, সে বিনা খায় খায় সে হচ্ছে ডাক্তারি করুক, ডাক্তারি করে তা মানুষকে খাওয়াক, তাই না? বিষয়টা দেখেন, অথচ প্রয়োজন ছিল কয়জন ডাক্তার হয়, কয়জন ইঞ্জিনিয়ার হয়, কত কয়জন হচ্ছে আপনার বিজ্ঞানী হয়, কয়জন হয়? আশি ভাগ বাংলাদেশে আশি ভাগ মানুষ হচ্ছে আপনার কৃষিকাজের সঙ্গে জড়িত। তো এগুলো বাদ দেন, দিয়ে তাহলে হচ্ছে সবাই ডাক্তার ইঞ্জিনিয়ার হোক, তাহলে হচ্ছে মনে করেন যে তো ওনারাই হচ্ছে খাওয়া ইয়া করুক, খাওয়া খাদ্য হচ্ছে প্রোডাক্ট প্রোডাকশন করুক। তো বিষয়টা হচ্ছে যে দেখুন, যদি আমরা খাদ্য প্রোডাকশন না করি তাহলে কিন্তু দুর্ভিক্ষ হবে। দুর্ভিক্ষ অনেক সময় হয়, অনেক দেশে হয়। কী জন্য হয়? অনেক দেশ হচ্ছে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ, আমরাও কিন্তু খাদ্যে স্বয়ংসম্পূর্ণ না, কিন্তু মোটামুটি স্বয়ংসম্পূর্ণ। তো আমরা যদি ভাই এই জিনিসটাকে আমরা যদি একটা মানে ভালো পর্যায়ে না নিয়ে যেতে পারি, আমরা যদি এই জিনিসটাতে উদ্বুদ্ধ না করি, তাহলে তো আমরা কি করব? মানে আমরা খাদ্য কি কিনে আনবো বাইরের দেশ থেকে? যদি বাইরের দেশ কখনো বন্ধ করে দেয়, যেমন আমাদের এখন ভারতের সঙ্গে সম্পর্ক ভালো না, ঠিক আছে, ভারত অনেক সময় অনেক জিনিস বন্ধ করে দিচ্ছে, আমাদের চিকিৎসা ক্ষেত্রটা, চিকিৎসা ব্যবস্থা উন্নত না, ভারতের ভারতে আমাদেরকে যাই নিতে হয়। কিন্তু আমরা আমাদের কিছু এখন কিছু হচ্ছে পোলাপান যারা জানে না, বোঝে না, হ্যাঁ, এদের কারণে এবং কিছু রাজনৈতিক দলের কারণে ভারতের সঙ্গে আমাদের কিন্তু সম্পর্ক খারাপ। আমরা আমরা কিন্তু এটা চাই না, আমরা চাই বাংলাদেশ উন্নত হোক, কিন্তু বাংলাদেশের মানুষ ভাই ভালো না, আমরা আমরা ভালো ভালো জাতি হয়ে উঠতে পারি নাই। তো যাই হোক, এগুলো অনেক বিষয়। তো কথা হচ্ছে এটাই যে অনেক চ্যালেঞ্জ থাকে, অনেক কিছু থাকে, তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, অনেক কিছু শেয়ার করি, আরও করব। আর আমার কাছ থেকে আপনারা ভালো জিনিস পাবেন, এটাই আমি এটাই চেষ্টা করি এবং এটাই চেষ্টা করব। ইনশাল্লাহ আগামী সপ্তাহে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।